ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রি রাহা। সোমবার সরকার অধ্যাদেশ জারি করে ৫৩ বছরের পুরনো প্রতিষ্ঠান জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে। উদ্দেশ্য রাজস্ব কার্যক্রমে গতিশীলতা ও স্বচ্ছতা আনা। রাজস্ব বোর্ডের কার্যক্রম বিশাল এবং মোটা রাজস্ব এবং মোট রাজস্ব আদায়ের ৮৫ ভাগই আসে এনবিআর থেকে। ফলে এনবিআর বিলুপ্তির আগে অংশীজনদের সাথে আলোচনা করা প্রয়োজনীয়তা নিয়েও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যদিও অর্থ উপদেষ্টা বলেছেন যথেষ্ট আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, এসব নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয় ভেঙে দুই টুকরো এনবিআর, রাজস্ব বাড়বে। আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন এবং এসএমএসি অ্যাডভাইজারি সার্ভিসেস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক স্নেহাশিস বড়ুয়া এফসিএ। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতে মোহাম্মদ আলমগীর হোসেন, আপনাকে দিয়ে শুরু করতে চাই। দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার, জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য ছিলেন, সবকিছু নিরিখে যদি বলতে বলি যে দুটো ভাগ হলো, রাজস্ব বাড়ানোর জন্যই তো আসলে এই উদ্যোগ যেটা অর্থ উপদেষ্টা বলছেন, আসলে প্রকৃতপক্ষে কতটা বাড়বে বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে এবং একই সাথে আমাদের প্রিয় ভাজন স্নেহাশিস, যিনি আজকে সহ আলোচক, তাকে অভিনন্দন জানাচ্ছি। দেখেন, একটি সংস্কার প্রক্রিয়া একটি চলমান প্রক্রিয়া এবং জাতীয় রাজস্ব বোর্ডের গতিশীলতা, তার দক্ষতা, ট্যাক্স জিডিপি বাড়ানো, এই বিষয়গুলি নিয়ে একটা সংস্কারের চিন্তা ভাবনা কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের মধ্যে দীর্ঘদিন ধরে ছিল। কারণ হচ্ছে আমাদের যে উন্নয়ন কর্মসূচি আছে, আমাদের অভ্যন্তরীণ সম্পদের উপর যে নির্ভরশীলতা আরো বাড়ানো দরকার, যে পরিধি বৃদ্ধি করা দরকার, ট্যাক্স জিডিপি রেশিও বাড়ানোর বিষয়গুলি আছে, সবকিছু মিলে আমাদের মনে হয়েছিল সবসময় যে এনবিআর এর দক্ষতা বৃদ্ধি করা দরকার এবং একটা সংস্কার করা দরকার, এবং এই সংস্কারটি চলছিল। তো আমরা দেখলাম যে এই সংস্কারের অংশ হিসেবেই এই একটা বিভাগীকরণ মানে পৃথকীকরণ কার্যক্রমটি সম্পর্কিত একটা গেজেট নোটিফিকেশন হলো, একটা অধ্যাদেশ জারি হলো এবং সেখানে দুটি আলাদা বিভাগ প্রণয়ন করা হলো। আমাদের এত বছরেও দুটো বিভাগ ছিল, একটা অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, একটি জাতীয় রাজস্ব বোর্ড, একটা বোর্ড আকারে। কিন্তু এখন জাতীয় রাজস্ব বোর্ডকে বিলুপ্ত করে দিয়ে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, আরেকটি হচ্ছে আইআরডি বিলুপ্ত করে দিয়ে রাজস্ব নীতি বিভাগ নামে দুটি বিভাগ পুনঃপ্রতিষ্ঠিত করা হলো, মানে পুনঃস্থাপন করা হলো, বা যাই বলি প্রতিস্থাপন করা হলো। তো এতে রাজস্ব কিভাবে বাড়বে এটার ব্যাপারে এই প্রজ্ঞাপনগুলোতে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা নেই, বলাও মুশকিল। তবে যে কাজগুলো নীতি শাখা করবে, নীতি বিভাগ করবে বা রাজস্ব নীতি বিভাগ করবে, সেই নীতি বিভাগগুলি তাকে সুনির্দিষ্ট কিছু দায়িত্ব অর্পণ করা হয়েছে, নীতি প্রণয়ন, গবেষণা এবং বাজেট প্রণয়নের সংশ্লিষ্ট কার্যক্রম, বিধি প্রণয়নের কার্যক্রম, একই সাথে অটোমেশনের কার্যক্রমটি ব্যবস্থাপনা, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের সাথে সমন্বয় রেখে ব্যবস্থাপনা এই অটোমেশনের কার্যক্রমটি করতে হবে। মাঠ পর্যায়ে শুধুমাত্র ব্যবস্থাপনা যে বিভাগ, সেই ব্যবস্থাপনা বিভাগ মাঠ পর্যায়ের কার্যক্রমগুলি সম্পাদন করবে এবং তার কাজের সম্পর্কিত কিছু কিছু ছোট ছোট বিধিবিধান প্রণয়নের করার অধিকার রাখবে থাকবে। তো এতে করে separation of policy and execution হলো, কিন্তু এটি কিভাবে রাজস্ব বাড়ানোটা নিশ্চিত করবে সেই বিষয়টা কিন্তু সুস্পষ্ট দিক নির্দেশনা নেই বলে ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা হয়তো সরকারের পরিকল্পনা তো আছে, সুনির্দিষ্ট পরিকল্পনা, আমরা সে বিষয়টি জানি না। সরকার যখন এটা প্রকাশ করবে, বিস্তারিত উপস্থাপন করবে, সেটা দেখে হয়তো আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন হলে রাজস্ব বাড়বে। এই মুহূর্তে এই ব্যাপারে
অর্থাৎ বিষয়টা সময় সাপেক্ষ কতটা প্রতিফলন হবে, অর্থাৎ এখন মানে দেখার বিষয় আসলে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা কতটা প্রতিফলিত হতে পারে। আপনি থাকুন আমার সাথে, আপনি অত্যন্ত দারুণ পর্যবেক্ষণ তুলে ধরেছেন। স্নেহাশিস বড়ুয়া, আপনার কাছে যে প্রশ্নটি এবার রাখতে চাই, একই প্রশ্ন আপনার কাছেও থাকবে, সেটার সাথে আরেকটা যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে নীতি ও ব্যবস্থাপনা আলাদা করা হলো, কিন্তু মাঠ পর্যায়ে তো একটা যথেষ্ট সংস্কার প্রয়োজন। মাঠ পর্যায়ে সংস্কার ব্যতিরেকে আসলে নীতি আর ব্যবস্থাপনা আলাদা করে কতটা ফলপ্রসূ হবে বলে মনে করছেন আপনি?
জি, শুরুতেই আপনাকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের শ্রদ্ধেয় স্যারকেও ধন্যবাদ যে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আসলে আমরা যদি স্যার যেখানে শেষ করেছেন সেখান থেকে যদি আমরা একটু আসি, যে এটা আপনি দেখবেন অনেক ইকোনমিস্ট বলেন বা আমাদের যারা বুদ্ধিজীবী সমাজ ছিলেন তারা প্রত্যেকে কিন্তু অনেকদিন ধরে দাবি করে এসেছিলেন যে নীতি এবং ব্যবস্থাপনা যেন মানে আলাদা করা হয়। তো ফাইনালি আমরা দেখলাম এই অর্ডিন্যান্স জারির ফলে আপনার নীতি এবং ব্যবস্থাপনাকে আলাদা করা হলো। তো এর মাধ্যমে আসলে রাজস্ব আপনি যেটা বললেন যে বাড়বে কিনা, কারণ এখানে তো কোনো নীতিগত কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত এখান থেকে আসবে না। যে নতুন পলিসি ডিপার্টমেন্ট ফ্রেম করা হয়েছে বা ফর্ম করা হয়েছে, তারা যখন নীতির কার্যক্রমগুলো শুরু করবেন তখনই আমরা আসলে দীর্ঘমেয়াদে যে এই নীতিগুলোর মাধ্যমে রাজস্ব বাড়বে কিনা সেটা আমরা হয়তো সময়ে বলে দিবে বলে আমরা মনে করি। তো আলটিমেটলি কি যে আমাদের বর্তমান যে চ্যালেঞ্জটা আছে মানে এই রাজস্ব আহরণের ক্ষেত্রে, এই চ্যালেঞ্জগুলোতে যদি আমরা যদি যে অ্যাকশন পয়েন্টস গুলো আছে এগুলো যদি আমরা যদি না নিতে পারি, তো প্র্যাকটিক্যালি আসলে এটাকে আমি দুই ভাগ করি বা চার ভাগ করি, রাজস্ব আহরণ যদি আমরা গতি আনতে না পারি তাহলে এই বিভাজন দিয়েও তো আমার কাছে মনে হয় না যে আপনার মানে রাজস্ব আহরণ বৃদ্ধি পাবে আর কি। সো বেসিক চ্যালেঞ্জেস গুলো যেগুলো আছে রাজস্ব আহরণের ক্ষেত্রে, ওখানে আমাদেরকে আগে আসলে অ্যাড্রেসটা শর্ট টার্মে করতে হবে। মানে লং টার্মে অবশ্যই আপনি যখন একটা দেখেন যে নীতি এবং আপনার কালেকশনস দুটা সেপারেট বডি, তখনই বোঝা যায় যে এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকার কথা নয়। কারণ এতদিন ধরে আমরা যেটা শুনে আসছি, যিনি কালেকশন করেন উনাকে যদি নীতির কাজে দেন তখন উনি তো এমন নীতি করবেন যাতে কালেকশনসটা বাড়ে। এবং দেখবেন এখানে আরো আছে যে এপিলেট ট্রাইব্যুনাল, এটা কিন্তু আগে দেখা যেত যে এনবিআর এর বিল্ডিং এর মধ্যে আছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলা হচ্ছিল। তো এই অধ্যাদেশের মাধ্যমে কিন্তু আপনার আপিলের ট্রাইব্যুনালও কিন্তু সেপারেট হয়ে গেছে। সো আমরা কাগজে কলমে আমরা একটা সেপারেশন দেখছি, একটা দৃশ্যমান। তো কতটুকু রাজস্ব আহরণ হবে সেটা সময় বলে দিবে আর কি। ধন্যবাদ।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে। মোহাম্মদ আলমগীর হোসেন, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে কলম বিরতিতে আজকে কাস্টমস কর্মকর্তারা গেল, সেটির প্রভাব যে কতটা পড়েছে সেটাও আমরা দেখেছি, 3 ঘন্টা করে তারা কলম বিরতিতে আছে। তো আসলে এটা কতটা যৌক্তিক তাদের এই কলম বিরতিটা?
একটা সিভিল সার্ভিস করছেন এমন একজন কর্মকর্তার পক্ষে আসলে কলম বিরতি যাওয়া বা কোনো ধরনের কর্মবিরতিতে যাওয়া বা এই ধরনের অবস্থান, রাজপথে অবস্থান নেওয়া, এটা কখনোই প্রত্যাশিত নয়, এটা স্বাভাবিকও নয়। তবে আমি একই সাথে বলবো যে তাদের কেন ক্ষোভ, তারা কেন যাচ্ছেন আজকে কর্মবিরতিতে, এরা এই বিষয়টিও আসলে আমার মনে হয় একটু তাদের সাথে কথা বলা দরকার, তাদেরকে বোঝা জানা দরকার। নিশ্চয়ই তাদের মধ্যে এমন কোনো শঙ্কা বিরাজ করছে যে শঙ্কাটা আসলে যে অমূলক কি বা যার যৌক্তিক ভিত্তি আছে কি নেই, সেই বিষয়গুলি স্পষ্ট করা দরকার। এই নিয়ে কিন্তু সংস্কার নিয়ে কিন্তু আসলে আমরা সোসাইটিতে, মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কোনো রকমের তেমন কোনো বিতর্ক, আলাপ আলোচনা তেমন কিছু দেখিনি, কর্মপরিকল্পনা নিয়ে কোনো আলাপ আলোচনা দেখিনি। কর্মকর্তাদের মধ্যে যদি আপনি শুরুতেই বলেছেন, অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা মহোদয় বলেছে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কর্মকর্তাদের মধ্যে যে আশঙ্কা, যে ভয়ভীতি, সেটা কেন ভয়ভীতি, তার যৌক্তিক ভিত্তি আছে কিনা সেই বিষয়টি আমার মনে হয় স্পষ্ট করার করলে এইটা কাজ করবে না, এই ভিত্তিতে থাকবে না। আরেকটা বিষয় আমি প্রসঙ্গক্রমে বলি আপনাকে, দেখেন আমরা সোশ্যাল মিডিয়াতে একটা বিবৃতি পেলাম, সেটা হচ্ছে ব্যাখ্যা পেলাম, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয়ের যে প্রেস উইং থেকে একটা বিবৃতি এসছে, সেখানে কেন সংস্কারটা করা হলো সেই সম্পর্কে কয়েকটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে 53 বছর ধরে এনবিআর তার লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে। এনবিআর যে লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে, সেটা কি এনবিআর এর ব্যর্থতা, না আসলে যে তার উপর টার্গেটটা চাপিয়ে দেওয়া হয়েছিল সেই টার্গেটের অবাস্তব মানে অনাদায়যোগ্যতার। দ্বিতীয়ত হচ্ছে ট্যাক্স জিডিপি রেশিওর কথা বলা হচ্ছে, এনবিআর ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে পারেনি। ট্যাক্স জিডিপি রেশিও কি আমরা যে যদি আমার কি শুধু ফিসক্যাল পলিসি ইমপ্লিমেন্টেশনের জন্যই কি আমার এনবিআর, নাকি নন ফিসক্যাল অনেকগুলো ইস্যু আছে যেগুলো অ্যাড্রেস করার জন্য এনবিআর? তো নন ফিসক্যাল যে ইস্যুগুলিকে আমরা এনবিআর অ্যাড্রেস করেছি সেগুলিকে যদি আমি মানিতে কনভার্ট করি তাহলে তার ট্যাক্স জিডিপি রেশিও কত দাঁড়ায়? দ্বিতীয়ত এনবিআর আজকে বলা হচ্ছে আমার ইকোনমিক সাইজ কত, ট্যাক্স জিডিপি গ্রোথ যেটা বলা হচ্ছে, ট্যাক্স জিডিপি গ্রোথ না গ্রোথের কথা যেটা বলা হচ্ছে, গ্রোথ একটা ফিকটিশাস গ্রোথ ছিল, জিডিপি সাইজ একটা ফিকটিশাস ডেটার ভিত্তিতে প্রণীত হয়েছিল। আমরা শুনেছি রিয়েল জিডিপি গ্রোথ নাকি 3, 3.5 থেকে 4%, কিন্তু এটা পলিটিক্যাল কারণে 7% দেখানো হয়েছে। তাহলে অ্যাকচুয়াল জিডিপি কত সেটি আমরা এখনো ক্যালকুলেট করতে পারিনি।
এনবিআর সক্ষম, এই ইকোনমির সক্ষমতা কত রেভিনিউ আদায় করা, সেটাই আমরা এখন সক্ষমতা চিহ্ন নিরূপণ করতে পারি না, আমরা রেভিনিউ ফোরকাস্টিং করতে পারিনি, রেভিনিউ এস্টিমেশনটা করতে পারিনি। তাহলে আমরা বলছি এনবিআর এর ঘাড়ে ব্যর্থতার দায় দিয়ে আমরা সেপারেশনটা করলাম। তাহলে আমাকে তো বলতে হবে যে আসলে আমার রিয়েল ট্যাক্স জিডিপি সাইজ কত, আমার জিডিপি গ্রোথ কত, আমি কতটুকু এক্সাম্পশন দিয়েছি, আমার নন ফিসক্যাল ইস্যুতে আমি কত টাকা রেভিনিউ স্যাক্রিফাইস করেছি। যদি স্যাক্রিফাইস না করতাম, যদি আমার টার্গেটটা যদি আমার রিয়েল বেস ভিত্তিতে যদি সঠিকভাবে প্রণীত হতো, তাহলে আমার এনবিআর কতটুকু ব্যর্থ হতো। আরেকটা ব্যাপার হচ্ছে এনবিআর এর বিনিয়োগটা কি আমরা নিশ্চিত করতে পেরেছিলাম? আমরা বহু বছর ধরে বলেছিলাম এনবিআর এ ডিজিটালাইজেশন করতে হবে, অটোমেশন করতে হবে। আমরা কি এনবিআর কে অটোমেশন করাতে পেরেছি? আমরা কি এনবিআর এর রিসার্চ ইউনিটটাকে শক্তিশালী করতে পেরেছি যার ভিত্তিতে পলিসি প্রণীত হবে? আজকে রিফর্মসের জন্য যে সেপারেশন করলাম, আমাদের স্নেহাশিস বলেছে দু টুকরো কেন চার ভাগও যদি করি, যদি এই ফান্ডামেন্টাল এই প্রসেসগুলি যদি আমরা মডার্নাইজ না করতে পারি, আমার স্টেক হোল্ডারদের মধ্যে এই
অর্থাৎ মৌলিক যে জায়গাগুলো আছে সেগুলো যৌক্তিক সমাধান না করে আসলে ভাগ করে যে কতটা ফলপ্রসূ হবে সেটা আসলে সময় সাপেক্ষ বিষয়। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা বিরতিতে যাই, বিরতির পর আবারও ফিরবো আমরা আপনাদের সাথে আলোচনায়। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতে। আলোচনার বিষয় ভেঙে দুই টুকরো এনবিআর, রাজস্ব বাড়বে। স্নেহাশিস বড়ুয়া, বিরতির পর আপনাকে দিয়ে আবারও শুরু করতে চাই। বিরতির আগে আপনি যেমনটি বলেছিলেন বেশ কিছু চ্যালেঞ্জের কথা বলেছিলেন, আসলে চ্যালেঞ্জগুলো কি কি এই মুহূর্তে সংক্ষেপে?
আমরা মানে যদি আমরা রাজস্ব আহরণের চ্যালেঞ্জের দিকে যদি বলতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই বলতে হবে যে আমাদের মানে যে ইকোনমি, এই ইকোনমিতে আসলে যে ইনফর্মাল ইকোনমির যে এক্সিস্টেন্স আছে, সেই জায়গাটাকে যদি আমরা যদি ফর্মাল ইকোনমিতে আনতে না পারি এবং ট্রানজেকশন বা আপনার যে অর্থনৈতিক কর্মকাণ্ডগুলোকে যদি আমরা ইকোনমিক অ্যাক্টিভিটিগুলোকে যদি জবাবদিহিতার মধ্যে আনতে না পারি, তাহলে সেক্ষেত্রে আসলে আমরা যা কিছুই করি না কেন দিনের শেষে গিয়ে অ্যাকচুয়াল ট্রানজেকশন গুলো রিফ্লেক্টেড হবে না, সেটা ব্যক্তির ক্ষেত্রে বলুন বা ব্যবসায়ীর ক্ষেত্রে। তা আমি মনে করি এই মুহূর্তে মানে ট্রানজেকশনকে ট্রেসেবল করার জন্য এর আগেও আমরা বলেছিলাম যে পার্শ্ববর্তী দেশগুলো বা ডেভেলপড ইকোনমিগুলো যেগুলো করেছে, যে তারা ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেসের মাধ্যমে কিন্তু কি ক্যাশলেস ইকোনমির দিকে চলে গেছে। সো ক্যাশলেস ইকোনমির দিকে যদি আমরা যেতে না পারি, আমরা কিন্তু ট্রানজেকশন গুলোকে ট্রেসেবল করতে পারবো না। সো যতক্ষণ না পর্যন্ত এটা আসলে এনবিআর এর কাজ না, এটা অবশ্যই আমাদের মানে বাংলাদেশ ব্যাংক এবং বাকি যে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স সমগ্র অথরিটিগুলোকে একসাথে হয়ে এই কাজ করতে হবে। এই কাজ যদি করতে না পারি, দিনের শেষে গিয়ে যিনি আসলে তার ধরেন ট্যাক্স রিটার্নের অ্যাকাউন্টসে যদি সঠিক হিসাবটা যদি প্রদর্শন করেন, ওনার ঘাড়ে কিন্তু ট্যাক্সটা বেশি চাপাবে। আর যিনি দেখাচ্ছেন না তাকে কিন্তু আমরা কর জালের আওতায় বা নেটের আওতায় কিন্তু আমরা কখনোই আনতে পারবো না। তো এই জন্য আমি মনে করি
অর্থাৎ ক্যাশলেসের ক্ষেত্রে প্রপার ক্যাশলেস যদি করানো যায় সেক্ষেত্রে হয়তো প্রপার ডকুমেন্টেশনটা করা যাবে না, তখন হয়তো বা বুঝাই গেছে যে আসলে সেক্ষেত্রে আসলে ঘাটতিতে থেকেই যাবে, কোনোভাবে আসলে রোধ করা যাবে না। দারুণভাবে আপনি পয়েন্ট আউট করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনি থাকুন আমাদের সাথে। মোহাম্মদ আলমগীর হোসেন, আরেকটি বিষয় একটু অন্যভাবে বলতে চাই, সেটি হচ্ছে জারি করা অধ্যাদেশের কারণে অনেকে মনে করছেন যে বিশেষজ্ঞরা যে আন্তঃক্যাডার কলহ বাড়ার সম্ভাবনা আছে, এবং এখানে তার আরেকটি বিষয় যুক্ত করতে চাই, সেটি হচ্ছে পরিবর্তিত নীতিমালায় রাজস্ব ক্যাডারের কর্মকর্তারা কিন্তু সর্বোচ্চ পদে হয়তো যাওয়ার সুযোগটা খুব ক্ষীণ হয়ে যাবে। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা এটা কতগুলো হাইপোথিসিস থেকে কথাগুলি আসছে, হিস্টোরিক্যাল কিছু ইস্যু আছে। আমরা হিস্টোরিক্যাল ইস্যুর প্রেক্ষিতে একটা মিসট্রাস্ট আছে ব্যুরোক্রেসিতে, একটি মিউচুয়াল মিসট্রাস্ট কাজ করছে, এটা যে নেই সেটা বলা যাবে না। কারণ এখানে আমরা দেখেছি যে আয়কর নীতি বা আয়কর রাজস্ব নীতি বিভাগের ক্ষেত্রে পদায়নের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে রাজস্ব ব্যবস্থাপনা অভিজ্ঞতা, প্রশাসন, পরিসংখ্যান, আইন ও বিচার, এরকম বিভিন্ন ক্ষেত্রে, অর্থনীতি, এরকম বিভিন্ন ক্ষেত্রে যারা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস এর ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন, তারা সেখানে তাদের দিয়ে সেই পদগুলি পূরণ করা হবে। তো সেই প্রেক্ষিতেই রাজস্ব কর্মকর্তারা হয়তো ভাবছেন যে এই পদগুলি তো আসলে আমাদের পদ ছিল, এই পদগুলি তাহলে আদার ক্যাডার নিয়ে নেবে এবং আদার ক্যাডারের নামে হয়তো বিশেষ একটি ক্যাডার নিয়ে যাবে। তো এই ব্যাপারটি নিয়েই তাদের মধ্যে আসলে অনিশ্চয়তা, আশঙ্কা বিরাজ করতে পারে। আমি জানি না, আমার সাথে কথা হয়নি, একটা আশঙ্কা বিরাজ করতে পারে হয়তো বিশেষ ক্যাডার সেই পদগুলি তারা সেই জায়গায় দখল করবে এবং তাতে করে আমাদের প্রমোশন প্রসপেক্টটা কমে যাবে। কিন্তু এই আমরা রাজস্ব নীতি প্রণয়নের শাখাতেও কিন্তু আপনি অর্থনীতিবিদ দরকার হবে, পরিসংখ্যানবিদ দরকার হবে গবেষণা করার জন্য, পলিসি গবেষণা করার জন্য। তেমনি ভাবে আমার অ্যাকাউন্টস এর লোক লাগবে, প্রশাসনের লোক লাগবে, সব জায়গায় লোক লাগবে। তো এই জায়গাটাই যখন আমরা পুরো মানে পলিসি ফর্মুলেট করব, যখন কাঠামোটা আমরা তৈরি করব, কাগজে কলমে যখন কাঠামোটা তৈরি করব, তখন বিশ্লেষণ করা দরকার কোন কাজটির জন্য কোন ক্যাডারের অভিজ্ঞতা লাগবে। সেইটাকে যদি সুষমভাবে আমরা প্রণয়ন করতে পারি এবং আমার যদি আমার কাস্টমস ক্যাডার বলি, ইনকাম ট্যাক্স বলি, ভ্যাট বলি বা না যেখানে যে রিসোর্সটা লাগবে সেই লোকগুলিকে যদি আমি সত্যিকার অর্থেই নিরপেক্ষভাবে প্রফেশনালি আমি তাদেরকে ওই বরাদ্দটা দিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় না যে দ্বন্দ্বটা বাড়বে। এগুলি বোঝানোর ব্যাপার এবং ক্লিয়ার করার ব্যাপার। আমার কাছে মনে হচ্ছে গভর্নমেন্ট is very transparent, কাজে এই পলিসিগুলিও ট্রান্সপারেন্ট হওয়া দরকার। এগুলি নিয়ে খোলামেলা কথা বলা দরকার। কথা বললেই অনেক অনেক ভয়, এই যে আশঙ্কার কথা বলা হচ্ছে, অবিশ্বাসের কথা বলা হচ্ছে, এই বিষয়গুলি কেটে যাবে। এবং কথা এবং কাজের মধ্যে একনিষ্ঠতা থাকতে হবে, সততা থাকতে হবে যে আমরা যা বলবো সেটা। ঐতিহাসিক কারণেই মিসট্রাস্ট আছে এবং এই থাকাটা কন্টিনিউ হয়তো যদি না করে, এটাই হবে সরকারের জন্য প্রধান দায়িত্ব। যদি এই অবিশ্বাস দূর করতে পারে তাহলে এই সংস্কার গতিশীলতা পাবে। আদারওয়াইজ একটা অবিশ্বাস, সন্দেহ, কলম বিরতি যাই বলি না কেন, এটা রাজস্ব প্রশাসনের জন্য একটা ভালো সংকেত নয়। মানুষ মুখে মুখে বলছে এটা দেখো এটা কলম বিরতি গেছে, কিন্তু এটাও উচিত নয়নি। আমাদের এগুলো কেন হচ্ছে না, কেন হচ্ছে, সবকিছু আমাদের বিশ্লেষণ করা দরকার।
তো কাজেই এই যে আমার মানে পদ পূরণের ক্ষেত্রে, আমার পদায়নের ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, এটি তো কনসার্ন থাকতেই পারে। এটি যদি নিরাপদ ইয়ে করা যায়, নিরসন করা যায়, তার জন্য প্রশাসনিক উদ্যোগ নিতে হবে, পলিসি নীতি নির্ধারকদের উদ্যোগ নিতে হবে, আইনকে স্পষ্ট করতে হবে, এটাই আমি মনে করি।
নিশ্চয়ই। মোহাম্মদ আলমগীর হোসেন এবং স্নেহাশিস বড়ুয়া, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য এবং সেই সাথে এই যে ইস্যুটা নিয়ে আপনাদের পর্যবেক্ষণটা তুলে ধরার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্য বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা সে পর্যন্ত এই সঙ্গে থাকুন।